এই ক্লাসের দুইজন দুজন চারজন শিক্ষিকা আছেন, আপনাদের নিয়ন্ত্রণে বাচ্চাদেরকে বের করে আনবেন। আর আমরা মাঠের মধ্যে যারা আছি তারা আমরা একটা সাইড হয়ে যাই, রাউন্ড এই পাশ করে দেন, একটা পাশ থেকে শুরু করবেন এবং আপনার সঙ্গে বাচ্চারা যেন কেউ এলোমেলো না।
একটু সবাই বাইরে যাই, একটু
আমরা যারা বেঞ্চের কাছে আছি, সবজির কাছে যারা আছি, আমরা তারা একটু বাইরে যাই। যারা আমরা সবজির ভিতরে আছি তারা আমরা এই সুতার বাইরে চলে আসি। বাকি টিচার যারা আছেন, টিচাররা এবং পরিচালক স্যাররা আমাদের একটু সহযোগিতা করবেন। শুধুমাত্র প্লে ক্লাস যারা আছেন, যারা প্লে ক্লাসে আছেন বা একসাথে যারা আছেন,
প্রচুর রিলস বানানো যাচ্ছে।
এই পাশে উত্তর পাশে আমাদের সবজি পরিচিত ব্যানারের পাশে আসবেন। বাকি যারা আমরা ব্যাগের ভিতরে আছি, লাইনের ভিতরে একটু দয়া করে বাইরে আসি। সবশেষে পরীক্ষা থাকবে কিন্তু অভিভাবকদের নাম লেখার, সবজির নাম লেখার কিন্তু পরীক্ষা থাকবে। এখানে দাঁড়াও, আগে লাইন দাঁড় করে দেন, এই পাশ দিয়ে দাঁড় করে দেন। ছাত্র ছাত্রীদের সামনে একজন ম্যাডাম আসেন, এই পাশে জড়ো করে দেন, এই পাশে দাঁড়াও, চলে যান। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও বাবা, যাও পাশে যাও, দাঁড়াও দাঁড়াও।
লাইন করে দাঁড় করে দেন।
হ্যাঁ, ওই পাশ দিয়ে লাইন দাঁড় করে দেন, এই পাশ দিয়ে ঘুরে দেবে। এলোমেলো যেন কোনোভাবে না হয়, কোনোভাবে যেন এলোমেলো না হয়। চারজন, দুইজন দুইজন, চারজন টিচার আছেন কিন্তু।
ক্লাস টাস এখন একা নিতে আপনি নেন তাইলে।
আচ্ছা, যে ব্যতিক্রম তাকে একটু পাশে রাখেন, একটু পরে দেন, যেমন কান্না করতেছে না।
আমাকে এইটা দিছে, এইটা কাজ দিছে।
কোন ক্লাসে? প্লে মাঠে আসে না,
এই আপনারা কেন, আপনারা ক্লাসে যান।
এই বাইরে কেন? থ্রি ক্লাসে এখানে কেন?
হ্যাঁ আপনারা কেন?
থ্রি ক্লাসে বাইরে কেন? থ্রি ক্লাসে
এরকম লাইনে সবাই দাঁড়াও, হ্যাঁ সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
আটকে রাখে।
হ্যাঁ তারপরে আস্তে আস্তে একদিকে ঘুরবা, এখন না, একটু পরে ঘুরবা আবার, আগে দাঁড়াও।
আমরা আপনাদের বাইরে যান, বাইরে
এখানে এখানে দাঁড়াও,
সবজির বাইরে আমাদের টিচার যারা আছে তারা দেখবে। এদিকে আসেন, চাপেন চাপেন।
একটু আপনারা একটু দূরে যান,
এখানে
এই তুমি এদিক করো।
আপনারা একটু দূরে যান, আপনারা একটু দূরে যান,
অন্য কোনো ক্লাসে শুধুমাত্র প্লে, শুধুমাত্র প্লে। আমরা যারা বাইরে আছি অভিভাবকরা একটু পাশে দাঁড়ান, আমাদের যথেষ্ট।
কারি হুজুর,
আপনারা সামনে যান সবাই,
কারি হুজুর।
আপনারা সামনে যান।
উত্তর পাশ থেকে একটা একটা করে নিয়ে আসেন। হাত দিবে না, তোমরা কেউ হাত দিও না, এ পাশে ছিঁড়ে যেতে পারে।
সামনে গিয়ে ওদেরকে বলবেন, সামনে গিয়ে ওদেরকে শিখাবেন,
আমরা এই পাশে ভিড় না করি।
সব বাংলা ইংরেজি যা উর্দু আরবি যা আছে সব শিখাবেন, শিখাবেন।
এগুলো শুনে যান, জায়গায় জায়গায় যান, এক জায়গায় সব না, জায়গায় জায়গায় যান, যান এক জায়গায় সব যান, ওই দিক যান, এক একজন এক এক জায়গায়, আপনারা ওই দিক যান। হ্যাঁ, এটা কি শাক? এটা বইতা শাক। হ্যাঁ, এই যে বইতা শাক, বেতুয়া শাক। কি শাক এটা? এখন থাক, আপনি দেখাইতে থাকেন।
রোজামণি, বলেন তো আপনার সামনে ওটা কি আছে? বলেন তো এটা কি? এটা কি শাক? সবুজ শাক। এটা কি শাক বলেন তো? এটা কি শাক আপনার সামনে? কি শাক? সুন্দর। এটা কি শাক বলেন তো? এটা রেড স্পাইনাস বলেন। Red red spinach, red spinach, লাল শাক। এটা কি বলেন তো? এটা কি বলেন তো? বলেন লেটুস পাতা। কি পাতা? এটা কি লেটুস পাতা? কি পাতা? লেটুস পাতা। এটা কি বলেন তো আপনার সামনে? এটা এটা মরিচ। কি মরিচ এটা? এটা কি বলেন? Green chilli. এটা হচ্ছে সবুজ মরিচ। আরো আছে লাল মরিচ, ঠিক আছে? আরো লাল কালারের মরিচ, যখন পেকে যায় তখন লাল হয় না? এটা হচ্ছে গ্রিন চিলি। এটা কি? Green chilli. বলেন তো এটা কি? এটা কি? এখানে কয়টা কালার আছে বলেন তো? এই যে সবুজ, লাল, হলুদ, তিনটা কালারের এখানে ক্যাপসিকাম আছে। কয়টা কালারের? এগুলোর নাম কি? ক্যাপসিকাম বলেন। এগুলোর নাম কি? এগুলোর নাম কি বলেন তো? কি কাম? ক্যাপসিকাম বলেন, বলেন ক্যাপসিকাম। আমি ম্যাডাম বলবে, আপনি বলবেন না? বলবেন না আপনি? বলেন ক্যাপসিকাম। সুন্দর।
হ্যাঁ, সাক্ষাৎকার নেবেন না?
ইনশাল্লাহ সবার সাক্ষাৎকার নেওয়া হবে, আপনাদের পরে আপনাদেরও ধরা হবে স্যার।
এটা কি? এটা কি?
আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আসসালামু আলাইকুম প্রিয় সুধী।
স্যার, কথা সব কেটে দিয়ে নতুন কথা লাগাবো না তো।
সেই ব্যতিক্রমের ধারাবাহিকতায় আজকে শীতকালের
যাও, ওদের সাথে যাও।
স্যার, আবার প্রথম থেকে।
হ্যাঁ?
আবার প্রথম থেকে।
হ্যাঁ?
প্রথম থেকে বলেন।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উল্লাপাড়া মডেল মাদ্রাসা
এটা কি? এটা কি?
ইসলামী আলিয়া নেসাব এবং আধুনিক শিক্ষা ব্যবস্থা, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা এবং আধুনিক শিক্ষা ব্যবস্থার সমন্বয় সমন্বিত করার জন্য সবসময় ব্যতিক্রমী।
কাঁচকলা।